নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশির দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগতম। বন্ধুরা, শিবলিঙ্গ হাতে নিয়ে বলছি, আমি যা বলবো সেটা 101% সত্য বলবো। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, কারণ আমার ভবিষ্যৎবাণী পাথরের রেখার মতো, যা কখনো ভুল হয় না। যদি আমার ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয় তাহলে আমি সারা জীবন তোমাদের দাস হব। তাই বন্ধুরা, এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো। আর বন্ধুরা, আমার চ্যানেলটাকে হাইপ করতে একেবারেই ভুলবে না, কারণ বন্ধুরা, আমি যা তথ্য দিতে যাচ্ছি এটা শুনে আপনার পা তলার মাটি সরিয়ে যাবে, কারণ গুরুজির কথা একদম সঠিক প্রমাণিত হয়। আর আমি আপনাদের সবাইকে গ্যারেন্টি সহ বলছি, এই ঘটনা 101% ঘটতেই হবে। হ্যাঁ বন্ধু, এমন খুশির খবর আপনার জীবনে 62 ঘন্টার মধ্যে ঢুকে পড়তে যাচ্ছে। এ সম্পর্কে আপনি স্বপ্নেও ভাবেননি, কারণ বন্ধুরা, আপনি অনেক বছর ধরে, অনেক মাস ধরে কঠোর পরিশ্রম করছেন, কিন্তু আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটেনি যা আপনার জীবন বদলে দেবে, যা আপনার পরিশ্রমের ফল দেবে। কিন্তু এখন সময় বদলাতে চলেছে, কারণ এখন তোমার ভাগ্যের সূর্য উঠতে শুরু করেছে। হ্যাঁ, সেই মুহূর্ত আসছে যখন তোমার ভাগ্য নিজেই তোমার দরজায় কড়াকড়ি করবে। যেসব রাস্তা এতদিন বন্ধ ছিল ধীরে ধীরে খুলে যেতে থাকবে। যেসব সুযোগ তোমার হাত থেকে ফিসলত, এখন ওগুলো নিজেই তোমার কাছে আসবে। আর এটা সবই হঠাৎ করে হচ্ছে না, এটা মহাবিশ্বের ইঙ্গিত, যা তোমার সমস্ত তপস্যা, প্রতিটি আহ, প্রতিটি সংগ্রাম দেখেছে। এখন মহাবিশ্ব তোমাকে তোমার পরিশ্রমের ফল দিতে চলেছে। আগামী 72 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। কোনো পুরনো আটকে থাকা টাকা আসা, কোনো পুরনো সম্পর্ক ফিরে আসা, বা এমন কোনো সুযোগ যে আপনি বছরের পর বছর স্বপ্ন দেখেছেন তা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, হয়তো আপনি বিশ্বাস করতে পারবেন না, কিন্তু যা হারিয়ে গিয়েছিল তা এখন ফিরে আসছে। যেই সম্পর্কটাকে আপনি ভুলে গিয়েছিলেন তা হঠাৎ আপনার সামনে দাঁড়াতে পারে। যেই সুযোগের জন্য আপনি অনেক বছর অপেক্ষা করেছেন তা এখন নিজেরাই আপনার দরজায় কড়াকড়ি করবে। আর এটা সবই এমনই হচ্ছে না, এটা আপনার বছরের পর বছর পরিশ্রম, আপনার দোয়া ও আপনার ধৈর্যের ফলাফল। এখন সময় প্রস্তুত থাকার, কারণ এবার ভাগ্য আপনার দরজায় শুধু টোকা দেবে না, বরং দরজাটা ভেঙে আপনার জীবনে ঢুকে পড়তে চলেছে। হ্যাঁ বন্ধু, সেই সময় এসে গেছে যখন শুধু হাত বাড়াতে হবে আর ধরে ফেলতে হবে। যা হারিয়েছিল তা এখন ফিরে পাবে, আর যা পাওয়া বাকি ছিল তা এবার জোর করে পাবেই। শুধু বিশ্বাস রাখো, কারণ চমক শুরু হয়ে গেছে। আর যখন চমক শুরু হয় তখন পরিস্থিতি নিজেরাই বদলে যেতে শুরু করে। যারা আপনাকে আগে গুরুত্বই দিত না, তারা এখন আপনার দিকে তাকাতে শুরু করবে। যেসব দরজায় আপনি হাজারবার কড়া নাড়িয়েছিলেন কিন্তু কোনো উত্তর পাননি, এবার সেই দরজাগুলো থেকেই আপনাকে ডাকা হবে। এবং যেসব জিনিস এখনও আপনাকে এড়িয়ে চলছিল সেগুলো এখন আপনার পেছনে পেছনে আসবে। তোমাকে আর কারো কাছে প্রমাণ করতে হবে না যে তুমি কি করতে পারো। এখন তোমার সময় নিজেই কথা বলবে, তোমার কাজই বলবে। আর সবচেয়ে বড় কথা, তোমার ভাগ্য এখন তোমার পক্ষে কথা বলবে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, যেমনটা বলে, যখন ঈশ্বর দেয় তখন চারদিকে নিয়ে দেয়, ছাতার মতো ছড়িয়ে ছুটিয়ে দেয়। আর এখন দেখো, গ্রহ এবং গতি প্রকৃতির অবস্থা তোমার জন্য শুভ এবং ভাগ্যবান।
শুধু তোমাকে এই সময়ের সুযোগ নিতে হবে এবং সেটা করতে পারবে যখন তুমি এই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবে। কারণ বন্ধু, এই ভিডিওতে আমরা তোমাকে সেই তথ্য দেব যা আপনাদের জানতে হবে। ভিডিও শুরু করার আগে যারা মা রানীর সত্য ভক্ত, যারা ভালোবাসার ভক্ত, সবাই প্রথমে ভিডিওটাকে একটা সুন্দর লাইক দেবেন আর নিচে দেওয়া কমেন্ট বক্সে সৎ মন আর সৎ হৃদয় তিনবার লিখবেন জয় মাতাজি, যাতে মা রানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সবাইকে পাওয়া যায়, আপনার পুরো পরিবারকেও পাওয়া যাবে। বন্ধুরা, যেই কথা আমরা এখন আপনাদের বলতে যাচ্ছি শুনে আপনার রোম কাঁপে উঠবে। জানিয়ে রাখি, যদি আজকের এই ভিডিওকে আপনি উপেক্ষা করেন তাহলে পুরো জীবনে পরে আফসোস করতে হতে পারে। হ্যাঁ, সেই আফসোস এত গভীর হবে যে হয়তো ভাবার সময়ও পাবে না। তাই এই ভিডিওটা একলা শান্তিতে শেষ পর্যন্ত দেখে নিও। তোমাকে বলে রাখি, তোমার শরীরে এখন শুধু একজন না, মোট পাঁচজন মহান দেবতার আধিপত্য তৈরি হয়ে গেছে। এই পাঁচ দেবতার শক্তি এখন তোমার মধ্যে প্রবেশ করতে চলেছে, বা বলি তাদের শক্তি এখন তোমার সঙ্গে দাঁড়িয়ে আছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এখন তো তোমার শত্রুরাও তোমার সামনে মাথা নোয়াতে বাধ্য হবে। হ্যাঁ আমার প্রিয় বন্ধু, তুমি একদম ঠিক শুনেছ।
তোমার চারপাশে এই পাঁচ শক্তিশালী দেবতার শক্তি ঘুরপাক খাচ্ছে, আর এই শক্তিগুলো এখন আপনার জীবনের সাজসজ্জার কাজ শুরু করবে। খেয়াল রাখবেন, যদি আপনি এই ভিডিওটা হালকাভাবে নেন তবে হতে পারে আপনি এমন একটা ভুল করে বসবেন যা একদমই হওয়া উচিত না। আমরা আপনাকে বোঝাতে চাই যে আসন্ন পরিবর্তনটা এত গভীর হবে যে আপনার চারপাশে শুধুমাত্র এই দিব্য শক্তিগুলোর বাস থাকবে। আর যদি এই সময় আপনি কিছু ছোটখাটো ভুল করেন যা এই দেবতাদের অপছন্দ হয়, তবে তার ফলাফল আপনার জন্য খুবই ক্ষতিকর হতে পারে। এখনই আপনার উপর এই পাঁচ দেবতার দৃষ্টি রয়েছে, তাই কোনোভাবেই কোনো ধরনের ভুল করা যাবে না। যদি তুমি এখনও এই ভিডিওটা পুরো না দেখে এড়িয়ে যাও, তাহলে বিশ্বাস করো, যা ঘটবে তা তোমার কল্পনার থেকেও বেশি ভয়ঙ্কর হবে। হ্যাঁ বন্ধু, তোমাদের জানিয়ে রাখি, তখন এই দেবতাদের রাগের মুখোমুখি হতে পারে। এটা নিশ্চিত যে যদি তুমি এই ভিডিওটা উপেক্ষা করো তাহলে সেই ভুল তারা আবার করবে যার ভয় আজ আমরাও অনুভব করছি। তাই যে কোনো অন্য ভিডিও তোমার সামনে আসুক না কেন, যতক্ষণ না এই ভিডিওটা পুরোপুরি দেখে নেই ততক্ষণ অন্য কোনো দিকে মন দেওয়া তোমার জন্য একটা বড় ভুল হতে চলেছে। আপনার জন্য প্রতিটা জরুরি তথ্য খুবই মূল্যবান, আর আমরা এটা পুরোপুরি দায়িত্ব নিয়ে বলছি। তো এখন চলুন জানি এই পাঁচজন দেবতা কারা আর কি সেই অদ্ভুত ঘটনা যা আপনার সঙ্গে ঘটতে চলেছে। হয়তো আপনার মনেই প্রশ্ন উঠছে, এই দেবতারা আসলে কারা, কেন তাদের শক্তি এখন আপনার সঙ্গে আছে, আর সেই ভুলটা কোনটা যা আপনাকে কখনোই করতে হবে না। এই সব বিষয়ে আমরা খুব বিস্তারিতভাবে খুলে বলবো, কিন্তু তার আগে শুনুন বন্ধুরা, তোরা নিশ্চয়ই শুনেছিস ভগবানের দরবারে দেরি হতে পারে, কিন্তু অন্ধকার কখনো হয় না। আপনি এখন পর্যন্ত আপনার জীবনে অনেক সমস্যার কষ্টের মুখোমুখি হয়েছেন। কোনো না কোনো কারণে আপনি আপনার পরিশ্রম অনুযায়ী সফল হতে পারেননি, যতটা সুখ পাওয়া উচিত ছিল ততটা পেতে পারেননি। আপনি আপনার পুণ্যকর্মেও কোনো কসরত করেননি, যা সম্ভব ছিল আপনি ভক্তির ভাবেও জড়িত রয়েছেন।
আপনার বিশ্বাস, সত্যি মন থেকে ভক্তি করলে দেবতাদের করুণা অবশ্যই পাওয়া যায়, এই চিন্তা নিয়ে আপনি ধারাবাহিকভাবে এগিয়ে গেছেন। কিন্তু যেমন বলা হয়, যখন আপনি উন্নতির পথে আগাচ্ছেন তখন বাধাগুলো আসবেই। তোমার ক্ষেত্রেও একটাই সত্যি, তোমার জীবনে যেসব বাধা এসেছে সেগুলোর দায় তোমার শত্রুরাই নিয়েছে। তারা যেন ঠিক করে নিয়েছে তোমাকে শান্তিতে বাঁচতে দেবেন না। আমরা এই কথা কল্পনা থেকে বলছি না, বরং সম্প্রতি এক জ্যোতিষের প্রোগ্রামে আমরা তোমাকে আগেই সতর্ক করেছিলাম যে তোমার বিরুদ্ধে তন্ত্রমন্ত্রের কাজ শুরু হয়ে গেছে। এই কারণেই তোমার জীবনে একের পর এক আর্থিক সংকট, মানসিক চাপ আর অন্যান্য সমস্যাগুলো আসে। আমরা সেই ভিডিওতে তোমাকে বলেছিলাম যে একটু অপেক্ষা করো, তোমার শত্রুকে শাস্তি তো পেতেই হবে। এখনই সেই সময় এসে গেছে। এই পাঁচ দেবতার করুণায় তোমার শত্রুর অহংকার পুরোপুরি মিটিয়ে ফেলা হয়েছে। তাদের এমন একটা ধাক্কা লেগেছে যা তাদের ভিতর থেকে ভেঙে দিয়েছে। বাড়ির থেকে হয়তো তারা স্বাভাবিকই দেখায়, কিন্তু ভিতর থেকে তারা পুরোপুরি ভেঙে পড়েছে। এখন তারা এমন যন্ত্রণা অনুভব করছে যা কেউ তার সাথে ভাগাভাগি করতে পারে না। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, যেমন বলা হয় যে অন্যায় করে ঈশ্বরও তাকে বিচার করতে ভোলে না। এই পাঁচ দেবতা তোমার শত্রুদের তাদের শাস্তি দিয়েছে। যে তন্ত্রমন্ত্র তোমার ওপর কাজ করছিল সব বন্ধ হয়ে গেছে। এখন এই দিব্য শক্তি তোমার পাশে আছে, আর এই জন্যই তোমার শত্রুরা এখন ভয়ে কাঁপবে। যদি কেউ এখন তোমার উপর তান্ত্রিক কাজ করার চেষ্টা করে, তার প্রভাব তোমার উপর পড়বে না, বরং তা উল্টো তাদের উপর ফিরে যাবে। মানে তোমার উপর প্রেরিত নেতিবাচক শক্তি এখন তাদের নিজ ঘরে গিয়ে তাদেরই ক্ষতি করবে। কারণ এখন তোমার বাড়িতে কিছু বিশেষ শক্তি আসছে যেগুলো এই দেবতা নিজেই পাঠাচ্ছেন। এটা খুব বড় ব্যাপার, আর এটা তো শুধু শুরু মাত্র। আসল সুখ এখন আসতে চলেছে। এই পাঁচটি দেবতা আপনাকে এমন এক বড় উপহার দিতে চলেছে যেটা শুনে আপনার আত্মাও খুশিতে ভরে উঠবে। হ্যাঁ বন্ধু, এই পাঁচটি দেবতা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, গণেশ এবং মা লক্ষ্মী এখন আপনার জীবনের দিশা বদলে দিতে চলেছে। আপনার ঝোলায় সবই ভর্তি হবে যা আপনি কেবল কল্পনাই করতে পারতেন। ব্রহ্মাজিও আপনার ভাগ্যের নতুন সৃষ্টি করছেন। যেখানে আগে কষ্ট ছিল সেখানে থাকবে উন্নতি, যেখানে বাধা ছিল সেখানে থাকবে মুক্তি। বিষ্ণু ভগবান আপনার রক্ষা করছেন সব চোখ থেকে যারা বারবার আপনাকে পড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল। এখন আর কোনো খারাপ ইচ্ছা সফল হবে না।
আপনার কাছাকাছি কেউ পৌঁছাতে পারবে না। মহাদেব নিজেই আপনাদের প্রতিটি অসম্পূর্ণ ইচ্ছা পূরণের জন্য ধ্যানমগ্ন রয়েছেন। যেই কারণে আপনি চোখের জল ফেলেছিলেন সেটি এখন খুশিতে বদলে সামনে আসছে। শ্রী গণেশ প্রতিটি কাজের শুরু সফল করছেন। যেখানে আগে বাধা থাকতো এখন সেখানেই রাস্তা খুলবে। আপনার আটকে থাকা টাকা, আটকে থাকা চাকরি, আটকে থাকা প্রেম, অল কিছু ধীরে ধীরে আপনার কাছে ফিরে আসতে শুরু করবে। আর মা লক্ষ্মী এবার শুধু টাকার নয়, শান্তি, সম্মান আর সমৃদ্ধির বর্ষা করতে চলেছেন। ঘরে সুখ শান্তি, মন শান্তি আর হাতে টাকা থাকবে। তিনজন একসাথে মিলবে, আর সেটা হবে খুব শিগগিরই। এত শিগগিরই যে আপনি নিজেই বলবেন, সত্যি কি এটা আমার সাথে ঘটছে? কারণ আপনার মতো মানুষ আজকের এই যুগে খুব কমই আছে। আপনি সব কিছুতে গুরুত্ব দেন আর কাউকে কখনো ব্যবহার করেন না, কারণ আপনার ধরনটাই আলাদা। আপনি আপনার প্রিয়জনদের ঈশ্বরের মতো মানেন। একবার যার ওপর বিশ্বাস করেন সেই বিশ্বাস খুব সহজে ভাঙে না। সাধারণত চিন্তার কোনো কারণ নেই। আপনার পরিবার আর বন্ধুবান্ধব সব সময় হাসি খুশি থাকে এবং হাসতেই থাকবে।
কারণ যখন আপনার আচরণই এমন এতটা চমৎকার হলে তো কোনো সমস্যা থাকেই না। এখন শুধু জানতে বাকি যে মা কালী আর মা সন্তোষী কি শুভ সংবাদ দেবেন, কারণ উভয় মা একসাথে কুণ্ডুলিতে এসেছে, তো এবার নিশ্চয়ই কিছু বড় হবে। তাই তোমরা সবাই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবে না। আর জানো তো, দেওয়ালেরও কান থাকে, তাই তাদের কণ্ঠস্বর কাউকে পৌঁছতে দিও না, না হলে গন্ডগোল হতে পারে। দেখো, আমি তোমাদের সামনে হাতও জোর করি আর টাকা চাই না, তাহলে এই ভিডিওটা লাইক করতেই হবে। কেন বন্ধুরা, দ্রুত এই ভিডিওটাকে একটা ভালো একটু লাইক দিয়ে দাও, আর নিচের কমেন্ট বক্সে গিয়ে জয় মা কালী, জয় মা সন্তোষী তো অবশ্যই লিখবে, যেন ওই দুই মায়ের দয়া তোমাদের পরিবারের ওপর বর্ষিত হবে আর কখনো কোনো জিনিসের অভাবই অনুভব করবে না। যদি এই ইউটিউব চ্যানেলে কেউ প্রথমবার এসেছে তাদের কাছে আমার একটা অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঘন্টিটা বাজিয়ে দাও। চলো শুরু করি ভিডিওটা, সেটা কিছু অমূল্য কথা নিয়ে। আমার প্রিয় বন্ধুদের জন্য বলছি, জীবন যদি শান্তিতে থাকতে চাও, সুখে থাকতে চাও, তাহলে কখনো তোমার জীবনে কোনো কিছু নিয়ে চিন্তা করো না, আর কোনো অভাবও নেই। জীবনের ব্যাপারে বেশি ভাবো না, কারণ যা আমাদের জীবনে লেখা আছে তা তো হবেই। তাই কখনো আগামী দিনের চিন্তা করো না। আজ যদি শান্তিতে জীবন কাটাও তাহলে আগামীকালও তোমার জীবনে শান্তি থাকবে। বন্ধুরা, কেউ তোমাকে খুশি রাখতে পারবে না, খুশি থাকতে হলে সেটা নিজেই হতে হবে। বন্ধুরা, তোমার মন থেকে চিন্তা দূরে করো আর তোমার মুখে হাসি নিয়ে আসো। বন্ধুরা, চিন্তা তোমাকে কষ্ট দেবে, চিন্তা তোমাকে পীড়িত করবে, কিন্তু খুশি দেবে না। তাই কখনো নিজের জীবনের ব্যাপারে অতিরিক্ত চিন্তা করো না। যথেষ্ট ভগবানকে বিশ্বাস রাখো, ভগবান তোমার জীবন একদিন অবশ্যই বদলে দেবে। যদি তোমার ওপরে থাকা পরমাত্মার ওপর বিশ্বাস থাকে তাহলে জীবনে কখনোই ভয় পাওয়ার দরকার নেই। কারণ বন্ধুরা, যাদের কোনো সঙ্গী নেই তাদের সঙ্গী নিজেই ভগবান হয়। তাই আগামী জীবনে পুরনো সময়ের থেকে বিশেষভাবে এই কথা মাথায় রাখা খুব জরুরি, কারণ তোমার গ্রহ নক্ষত্র স্পষ্টভাবে এই কথা বলছে। তাই আগামী 72 ঘন্টার মধ্যে এমন কাউকে বিশ্বাস করো না যে তোমার জীবনে কোনো বাধা সৃষ্টি করতে পারে। এমন লোকদের থেকে সাবধান থাকা আবশ্যক যারা তোমার হাসি মুছে ফেলে তোমার পথে কাঁটা বেঁধে দিতে চায়। তারা তোমার আশেপাশেই থেকে তোমার সুখ চিনিয়ে নিতে চাইবে। তোমার শুধু এতটুকু করতে হবে যে এমন লোকদের চিনে নিয়ে তাদের থেকে দূরে থাকো, কারণ তারা কখনোই চায় না তুমি তোমার জীবনে এগিয়ে যাও বা কোনো সাফল্য অর্জন করো। সময় থাকতে তাদের থেকে নিজেকে দূরে করো। বন্ধুরা, সময় থাকতে এমন লোকদের থেকে দূরে থাকা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আর হ্যাঁ বন্ধু, তোমার গ্রহের অবস্থার উপর ভিত্তি করে একটা খুব গুরুত্বপূর্ণ কথা হলো, কোনোদিনই মাংসাশী খাবার খেতে হবে না, না মাংস, না মাছ, না ডিম। কিন্তু তুমি বারবার এই ভুল করছো। শুধু সাধারণ দিনেই না, মঙ্গলবার আর শনিবারের মতো শুভ দিনেও মাংস খেয়ে ফেলো। আর ঠিক এই কারণেই তোমার জীবনে বারবার সমস্যা আসছে। যারা এই ভুল বারবার করে তাদের জীবনে শান্তি আর সুখ টিকে থাকে না। তাই বন্ধুরা, এই ভুল থেকে দূরে থাকা খুব জরুরি। তোমার এই অভ্যাসই গত 3 বছর ধরে তোমার জীবনে সমস্যা তৈরি করছে।
ধারাবাহিকভাবে বাধা আসছে। অনেকেই আমাদের কাছে প্রায়ই এই প্রশ্ন করে, আমরা এত পরিশ্রম করেও কেন সফল হতে পারছি না? আর এর সবচেয়ে বড় কারণ হলো তুমি ভুল মানুষদের বিশ্বাস করো আর তাদের সঙ্গেই চলো। এরা বারবার তোমাকে ঠকিয়ে তোমার পরিশ্রমে জল ঢেলে দেয়।
পাশাপাশি তোমার জীবনে এমন একজন মানুষও আছে যার নাম আর অক্ষর দিয়ে শুরু হয়। এই মানুষটা অনেক বছর ধরে তোমার পেছনে ছুটে বেড়াচ্ছে আর তোমাকে কখনো খুশি হতে দেখতে চায় না। সেই একই মানুষ বারবার তোমার পথে বাধা সৃষ্টি করছে। আর এখন যে ঘটনা আগামী ৭২ ঘন্টার মধ্যে ঘটতে যাচ্ছে তা তোমার পুরো জীবনের দিশা বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা একদম সত্যি। যখন তোমরা এটা জানতে পারবে তখন খুশিতে নাচতে শুরু করবে। আমি তোমাদের বিশ্বাসের সাথে বলছি, এমন খবর খুব কম মানুষ পায়। এই সৌভাগ্য শুধু কিছু নির্বাচিত ভাগ্যবানদেরই হয়। তাই এই আসন্ন সময়টা পুরো বুদ্ধিমত্তা আর সতর্কতা নিয়ে ব্যবহার করতে হবে। সত্যযুগে যখন যুদ্ধ হতো তখন মানুষ এমন কিছু উপায় করত যেগুলো একদম তাড়াতাড়ি ভগবানকে সন্তুষ্ট করে দিত। তোমার সব ইচ্ছে পূর্ণ হয়ে যেত আগে। এখন তোমার জীবনের মধ্যেও এমন একটা সুযোগ আসছে। আজ আমি তোমাকে একটা অসাধারণ উপায় বলবো যা তুমি একবারও করলে তোমার জীবন জুড়ে সব সুখ একসাথে পেয়ে যেতে পারো। সত্যি বলতে তুমি অনেক ভাগ্যবান যে তোমার কাছে এই চমৎকার উপায়ের খবর আসছে। তোমার জীবনে অনেকবার বড় বড় সমস্যা এসছে, কিন্তু একটা ঐশ্বরিক শক্তি আছে যা সবসময় তোমার রক্ষা করেছে। এই দেবী শক্তি প্রতিটা মোড়ে তোমার জীবন রক্ষা করে চলেছে আর তোমার প্রাণের সুরক্ষাও করছে। এর বিস্তারিত বর্ণনা আজকের ভিডিওতে পাবে। কিন্তু মনে রেখো, যদি একটিও বড় ভুল করো তাহলে সারা পরিশ্রম বৃথা হতে পারে। সেই ভুলটা কি? সেটা হলো তোমার রাজ্য কাউকে অন্যের সামনে খুলে দেওয়া। হ্যাঁ বন্ধু, ঠিক এইটাই একমাত্র ভুল যা তুমি বারবার করো, আর এর জন্যই তোমার জীবনে সমস্যা বারবার ফিরে আসে। আমরা ভালো করেই জানি তুমি হৃদয়ে খুব সৎ মানুষ, কখনো কাউকে খারাপ মনে করনি, সবসময় সবার মঙ্গল চেয়েছ। তুমি পশু পাখিদেরও সেবা করো, গরু মায়ের সেবা করো, দরিদ্রদের খাওয়াও। তুমি জীবনে সঠিক পথে চলছ। কিন্তু বলে না, চোখের প্রভাব সবচেয়ে তীব্র হয়। এটা এতটাই শক্তিশালী যে পাথরও চূর্ণ করে ফেলে। আর এই মুহূর্তে তোমার সুখেও কারো দুষ্ট চোখ লেগেছে। কিছু দুশ্চিন্তাপূর্ণ মানুষ তোমার সুখের ওপরে নজর রেখেছে, যার কারণে তোমাকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। এখন আমি তোমাকে একটা বিশেষ কথা বলতে চাই। আসন্ন বাজরির ডুবন্ত ঘণ্টাগুলিতে যখনই তুমি কোনো কাজ শুরু করবে তখন সেই খুবই শান্ত ও গম্ভীরভাবে কাজগুলো করতে হবে। সবকিছু ভাবি বিবেচনা করে এগিয়ে নিয়ে যেতে হবে। আর যতক্ষণ না সেই কাজ পুরোপুরি শেষ হয় ততক্ষণ কাউকে কিছু বলবে না। তোমাকে তোমার গোপনীয়তাগুলো সেই পর্যন্তই লুকিয়ে রাখতে হবে যতক্ষণ না সেগুলো পুরোপুরি সফল হয়। না হলে কাজটা আটকে যাবে বা নানা বাধায় ভরে উঠবে।